নমস্কার বন্ধুরা, Aarohi and Ayushman ব্লগে জানাই সবাইকে স্বাগত। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জানেন আমার ছোট ছোট পুতুল বোনরা আমাকে প্লেগ্রাউন্ড বানিয়ে দিতে বলেছে। তো শুনে নি ওদের কাছ থেকে ওরা কি চায় আমি ওদের প্লেগ্রাউন্ড বানিয়ে দিই।
হ্যাঁ দিদি, আমরা চাই, দিদি চাই আমরা, আমাদের প্লিজ বানিয়ে দাও না, বানিয়ে দাও না দিদি প্লিজ, আমাদের খুব ভালো লাগে প্লেগ্রাউন্ড।
প্লেগ্রাউন্ডে গিয়ে তোরা কি কি খেলতে চাস?
দিদি আমি লাফান দড়ি খেলবো। দিদি দিদি আমি ব্যাডমিন্টন খেলবো। দিদি আমিও ওর সঙ্গে ব্যাডমিন্টন খেলবো। দিদি আমরা কানামাছি খেলবো। দিদি আমি আর আমার বন্ধু দুজন মিলে ফুটবল খেলবো।
বন্ধুরা, প্লেগ্রাউন্ড বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি আমরা নিয়ে নিয়েছি গ্রাস ম্যাট। গ্রাস ম্যাটটা কারণ একটু যাতে ঘাস ঘাস মনে হয় আর এত সুন্দর লাগছে দেখুন। আর এই দেখুন, এটা হচ্ছে একটা প্লেগ্রাউন্ডটা দেয়াল। এটা হচ্ছে আমি নিজের হাতে এঁকেছি এই দুটো। এটা হচ্ছে ডাইনোসর, আর এটা হচ্ছে আমাদের স্কুলে যেরকম আমাদের টিচাররা পড়ায় সেরকম। আর এই যে এটাকে যাতে একটু ঘাস বোঝানো যায় তাই জন্য আমরা নিয়েছি গ্রাস ম্যাট। বন্ধুরা, প্রথমে আমি বানাবো লাফান দড়ি। তো বন্ধুরা, লাফান দড়ি বানাতে আমি ব্যবহার করব ক্লে। এই সাদা রংটা নিয়েছি আর পিঙ্ক কালারটা নিয়েছি। এই সাদাটা দিয়ে হবে লাফান দড়ির দড়ি, আর এই পিঙ্ক কালারটা দিয়ে হবে যেটা দিয়ে ধরে লাফাবে। বন্ধুরা, চলো আমরা বানানো শুরু করি। লাফান দড়ি বানানোর জন্য আমি সাদা বের করে নিয়েছি। এবারে এটাকে লম্বা করে নিয়ে মাঝখান থেকে আমি দু টুকরো করে দেবো। এবারে একদম সরু সরু করে আমি লম্বা করে দেবো, একদম সরু করে। বন্ধুরা, এবার আমি আরেকটা সরু করে নেব। তো বন্ধুরা, এটাকে আমি সরু করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি দুটোকে সরু করে নিয়েছি, এবারে আমি পেঁচিয়ে নেব। তো বন্ধুরা, আমি পুরোটা পেঁচিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, পেঁচানোর পর এটাকে এমনি দেখতে হয়েছে যেরকম লাফান দড়ির দড়িটা হয়। এবার যে জায়গাটা ধরবে সেই জায়গাটা আমি বানিয়ে নেব। তার জন্য আমি এই পিঙ্কটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই যে পিঙ্কটা নিয়ে নিয়েছি, আমি এমনি একটুখানি লম্বা করেছি, এবার পুরোটা লম্বা করে নেব হালকা করে, কারণ এর ধরার জায়গাটা একটু মোটা করে। এবারে মাঝখান থেকে আমি কেটে নেব। কেটে দিয়ে মুখগুলোকে একটু চেপটে চেপটে দিয়ে দেবো। এই যে এমনি করে দিলাম একটু মোটা মোটা। এইবারে এখানটাতে আমি লাগিয়ে দেবো। এটা একটুখানি ঠিক করে দিলাম।
এবারে এই জায়গাটাতে তো এই যে বন্ধুরা, লাফান দড়িটা তৈরি হওয়ার পর এমনি দেখতে লাগছে। এই ছোট্ট লাফান দড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। বন্ধুরা, এবার আমি তৈরি করব ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এই কালারটা। এই কালারটা দিয়ে আমি তৈরি করব দুটো ব্যাট। তো চলো তৈরি করা যাক। বন্ধুরা, এই যে ব্যাডমিন্টনে আমি ওপর দিকটা প্রথমে তৈরি করে নেবো। ওপর দিকটার জন্য আমি এটাকে আগে এমনি করে নিয়ে মাঝখান থেকে একদম কেটে দেবো। এই যে কেটে দিলাম। এবারে দুটোকেই আমি গোল করে দেবো। দুটোকে গোল করে দিলাম। এবারে চেপটে দেবো। এভাবে হাতে নিয়ে সুন্দর করে চেপটে দিয়ে এমনিভাবে মুখটাকে একটুখানি লম্বা করে এমনি করে দিতে হবে। এইবারে এইটাকেও সেমভাবে আমি এমনি করে নেব, লম্বা করে। এই যে যে একটুখানি একটুখানি উনিশ বিশ হবে, এই যে এমনি মতো করে নিলাম। এইবারে এটার হ্যান্ডেলটা আমি তৈরি করব। তার আগে আমি এর মধ্যে করে দেবো ফুটো ফুটো দাগ। তো বন্ধুরা, আমি পুরোটা দুটোই ফুটো করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে ফুটো ফুটো দাগ আমি করে নিয়েছি, দুদিকেই করে নিয়েছি। এই যে সুন্দর করে দুদিকে করে নিয়েছি। এবারে আমি তৈরি করব এটার হ্যান্ডেল। বন্ধুরা, ব্যাডমিন্টনের হ্যান্ডেল তৈরি করার জন্য আমি নিয়েছি এই ডিপ পিঙ্কটা, কারণ আমি ওই ওপরের দিকটা তো হালকা পিঙ্ক দিয়েছি আর নিচের দিকটা যাতে সুন্দর দেখতে লাগে তাই জন্য আমি দুটোকে আলাদা আলাদা কালার করে দেবো, তাতে দেখবেন অনেক সুন্দর লাগবে। এই যে যেটা দিয়ে ধরবে ব্যাডমিন্টনের হ্যান্ডেল, এটার জন্য আমি এই যে ডিপ পিঙ্কটা বের করে নিয়েছি। এবারে বানিয়ে নেব। প্রথমে আমি একটুখানি নিয়ে এটাকে লম্বা করে নেব, এই যে এমনি টাইপের করে নেব। তারপরে একটুখানি হালকা করে চেপে দেবো। এবারে এর মধ্যে ফুটো ফুটো দাগ দিয়ে দেবো, দুদিকেই করে নেবো সেমভাবে। এই যে করে নিয়েছি, এবার লাগিয়ে দিলাম। এখানটা একটুখানি চেপটে দিয়ে এবারে এখান থেকে একটু নিয়ে নিচের দিকে একটু গোল করে যাতে একটুখানি সুন্দর লাগে তাই জন্য এইটুখানি নিয়ে এমনিভাবে করে এটাকে এইভাবে দু সাইড দিয়ে ফুটো করে দেবো। দু সাইড দিয়ে ফুটোটা করে এমনিভাবে বসিয়ে দেবো, একটুখানি ছোট করে দেবো, চেপটে চেপটে। এই যে আমাদের একটা ব্যাট তৈরি। তো আরেকটা ব্যাট এমনিভাবেই আমি হ্যান্ডেল লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, দুটো ব্যাট তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ব্যাডমিন্টন খেলার জন্য তো ব্যাট বানিয়ে দিলাম, ওরা এবার খেলবে কি দিয়ে, তাই জন্য আমি কক বানানোর জন্য এই যে সাদা রং নিয়ে নিয়েছি। এবারে আমি কক বানাবো, চলো বানানো যাক। বন্ধুরা, এবার বানাবো কক। কক বানানোর জন্য আমি সাদাটা বের করে নিয়েছি। এবারে সাদাটাকে লম্বা করে নেবো। লম্বা করে এই সাইডটা থেকে একটুখানি কেটে নিয়ে, বন্ধুরা কক বানানোর জন্য আমি সাদা নিয়ে নিয়েছি। সাদাটাকে প্রথমেই আমরা একটুখানি লম্বা করে নেব। এইবারে এখান থেকে একটুখানি ছোট্ট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটাকে হাতের মধ্যে রেখে ভালো করে গোল করে দিচ্ছি। আর এবারে এটার মধ্যে ছোট্ট একটা ফুটো করে দেবো, ছোট্ট একটা বাটির মতো বানিয়ে দেবো। এই যে আমাদের বাটির মতোটা হয়ে গেছে। এবারে ওপরে যেটা হয় গ্লাসের মতো দেখতে, ওটাকে আমি বানাবো। ওটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি ওপরের দিকে গ্লাস মতোটা বানিয়ে নিয়েছি। আমি তো অত ভালো বানাতে পারি না, তবুও চেষ্টা করেছি, আপনারা তবুও দেখে বলবেন যে কেমন হয়েছে। এবারে আমি বাটির মতো জিনিসটার মধ্যে এটাকে আস্তে করে বসিয়ে দেবো। এই যে একটুখানি এই জায়গাগুলো আর একটু ঠিক করে দিচ্ছি। এবারে একটুখানি দাগ দাগ দিতে হবে, একটুখানি যেরকম খুশি দাগ দাগ দিয়ে দিচ্ছি। তো এই যে চেষ্টা করেছি বন্ধুরা, ককটা বানানোর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, যেহেতু প্লেগ্রাউন্ড, তো ফুটবল তো খেলাই হবে। তো ফুটবলের জন্য আমি কিছু কিছু জিনিস বানাবো, যেরকম গোল পোস্ট, বল, এমনি কিছু। বন্ধুরা, আমি গোল পোস্ট বানাবো। যে গোল পোস্টের জন্য যে পাইপগুলো থাকে, পাইপগুলো যে দিয়ে গোল পোস্টগুলো মানে সোজা হয়ে দাঁড়ায়, তার জন্য আমি পাইপগুলো বানিয়ে নেব। প্রথমে মুখের দিক থেকে এভাবে কোণ থেকে একটা আমি মুড়ে নিচ্ছি, এইভাবে এভাবে করে আস্তে আস্তে করে নিচ্ছি। এভাবে করে নেওয়ার পর আমাকে এই জায়গাটা আঠা লাগিয়ে দিচ্ছি আমি। এই যে এখানটা আঠাটা লাগানোর পর আমি এটাকে আটকে দিলাম। এবারে এটার মাপ অনুযায়ী আমি এটাকে কেটে দিচ্ছি।
তো বন্ধুরা, সবকটা তৈরি করে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, সবকটা পাইপ আমি তৈরি করে দিয়েছি। এইবারে আমি পিনের সাহায্যে এগুলোকে সুন্দর করে লাগিয়ে দেবো। তো চলো লাগানো যাক। তো বন্ধুরা, আমি এই গোল পোস্টের এদিকে পাইপটা লাগিয়ে দিয়েছি পিনের সাহায্যে। এবার এদিকেরটা আমি লাগিয়ে দেবো। এদিকেরটা যেভাবে লাগিয়েছি আমি এদিকেরটা সেমভাবেই লাগিয়ে দেবো। এইভাবে ভালো করে আমি চেপে দিলাম। এই যে এটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি পুরোটা লাগিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমাদের গোল পোস্ট রেডি। আর আমাদের কাছে তো নেট নেই, তাই জন্য আমরা এখানে নেটটা লাগাতে পারলাম না, এটা এমনিই থাকবে। কিন্তু এমনিতে কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টে। বন্ধুরা, এবার আমরা ক্লে দিয়ে ফুটবল বানাবো। বন্ধুরা, ফুটবল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সাদা ক্লে আর কালো ক্লে। চলো ফুটবল বানানো যাক। বন্ধুরা, আমি সাদাটা বের করে নিয়েছি। এবারে সাদাটাকে আমরা গোল করে নেব। এটাকে সুন্দর করে আমি গোল করে দিয়েছি। এবারে ফুটবলের যে শেপগুলো থাকে কালো কালো মতো, ওইটা আমি বানিয়ে নেব। বন্ধুরা, ফুটবলে যেরকম কালো রঙের দাগগুলো হয়, তাই জন্য আমি কালো রং বের করে এবার ওটা আমি করব। প্রথমে আমি কালোটাকে এভাবে ভালো করে পাতলা মতো করে এখানটায় লাগিয়ে দিয়েছি, চিপকে দিলাম মেঝের মধ্যে। এইবারে আমি শেপটা দিয়ে দেবো। তো বন্ধুরা, শেপটা আপনাদের দিয়ে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, পুরোটা বানানো হয়ে গেছে বলটা। অতটা ভালো বানাতে পারিনি, তবুও আপনারা দেখে বলবেন যে এটা কেমন হয়েছে। বন্ধুরা, এবার শুনে নিই ওদের থেকে যে ওদের এই জিনিসগুলো কেমন লেগেছে। এই যে এতগুলো যে জিনিস আমি তোমাদের জন্য বানালাম, তোমাদের এগুলো কেমন লেগেছে?
আমাদের খুব পছন্দ হয়েছে দিদি। হ্যাঁ দিদি, আমারও খুব পছন্দ হয়েছে। দিদি, আমি লাফান দড়িটা খেলবো। দিদি, আমি ব্যাডমিন্টন খেলবো। দিদি, আমি ওর সঙ্গে ব্যাডমিন্টন খেলবো। দিদি দিদি আমরা দুজন মিলে ফুটবল খেলবো। হ্যাঁ হ্যাঁ, আমি আর ও দুজন মিলে ফুটবল খেলবো। আর আমরা কানামাছি খেলবো। আমরা খুব মজা করবো আজকে। ইয়ে ইয়ে, খুব মজা হবে, খুব মজা হবে।
বন্ধুরা, চলো ওদের নিয়ে আবার গ্রাউন্ডে যাওয়া যাক। বন্ধুরা, আমাদের প্লে গ্রাউন্ড এখন রেডি, চলুন দেখে নেওয়া যাক।
ট্যান টানা। বন্ধুরা, প্লেগ্রাউন্ডে তো সবাই এখন খেলতে বসে গেছে, তো বলুন তো দেখে এর মধ্যে কোন জিনিসটা নেই, আপনারা বলুন তো। আচ্ছা, আমি বলে দিচ্ছি, প্লেগ্রাউন্ডের যে নামটা যে লিখবো আমরা, সেটা আমরা এখনও তৈরি করব, তাহলে আমাদের প্লেগ্রাউন্ড পুরো বানানো সম্পূর্ণ হবে। বন্ধুরা, এখানে সবাই কিন্তু খেলছে, কিন্তু কে কে কী কী খেলছে সবাই বলবে তো কমেন্টে। বন্ধুরা, এই যে ডলস প্লেগ্রাউন্ডটা রেডি হয়ে গেছে, তো এবার ভিতর দিকটা আপনারা দেখে বলুন তো পুরোটা কেমন হয়েছে। এই দেখুন, সবাই প্লেগ্রাউন্ডে এখন খুব মজা করে খেলছে। বন্ধুরা, তো এই পুরো জিনিসটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের প্লেগ্রাউন্ডের নামও আপনারা দেখে নিন। এই যে আমাদের প্লেগ্রাউন্ডের নাম হচ্ছে ডলস প্লেগ্রাউন্ড। আর এখানে সবাই খুব মজা করে খেলছে। আর আপনারা কিন্তু বলতে ভুলবেন না যে আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি সবার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই সুস্থ ও স্বাভাবিক থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। টাটা।